Hello friends, Government Job Study with মিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। বাঁকুড়া জেলা কোর্টের যে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের পরীক্ষাটি সংগঠিত হয়েছে, তার প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাসটি নিয়ে এসেছি। আগামীতে যারা কলকাতা হাইকোর্ট এবং অন্যান্য জেলা কোর্টগুলির তে পরীক্ষা দেবেন বা পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার্থী রয়েছেন, তাদের জন্য এই প্রশ্ন ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে যারা পরীক্ষা দিয়েছেন তাদের তো দরকার রয়েছে, কারণ সঠিক উত্তরটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে আজকের এই সেশনটি শুরু করছি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি নক করবেন পরবর্তী এরকমই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পাওয়ার জন্য, এবং অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না। তো দেরি না করে আজকের সেশনটি শুরু করা যাক। তো এই যে পরীক্ষাটি সংগঠিত হয়ে গেল আমাদের বাঁকুড়া কোর্টের, তার গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে যে প্রশ্নগুলি এসছিল, তার প্রথম প্রশ্নটা কি ছিল? ইংলিশ থেকে এসছিল, যেখানে বলছে select the correct answer to fill in the blank. এখানে ফিল ইন the blank করতে বলেছে, কারেক্ট যেটা হবে, as you sow so dash you reap. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে as you sow so shall you reap. Option C is the absolutely correct answer. তারপরে দ্বিতীয় কোয়েশ্চেনটা যেটা এসেছিল সেটা হচ্ছে direction fill in the blank with the appropriate preposition. সেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে ফিল করার কথা বলছে। Keep yourself aloof dash the bad company. Option এতে বলছে ফ্রম, বি হচ্ছে ফর, সি হচ্ছে বাই এবং ডি হচ্ছে টু। সঠিক উত্তরটি হয়ে যাবে এক্ষেত্রে, দেখে নেবো ফ্রেন্ডস, সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের from. Keep yourself aloof from bad company. 3 নম্বর কোয়েশ্চেনটা বলছে যেটা, সেখানেও fill in the blank with the appropriate preposition. His face is not familiar, ফ্যামিলিয়ারের পরে টু বসে সাধারণত, তাই সঠিক উত্তর হয়ে যাবে option B, familiar to me. His face is not familiar to me. পরবর্তী 4 নম্বর প্রশ্নটি দেখে নেব এবার। Fill in the blank with the correct preposition. Correct preposition দিয়ে শূন্যস্থানটি পূরণ করতে হবে। The cat hid dash the table. The cat hid below, over, above, under. সঠিক উত্তরটি হয়ে যাবে আন্ডার the table. 5 নম্বর কোয়েশ্চেনটা, find out the wrongly spelled, মানে কোন বানানটি ভুল রয়েছে। অপশন এতে বলছে সেইজ বানান SEIGE, তারপর একটা বলছে স্লেম, তারপরটা হচ্ছে সায়েন্স এবং সিলেবল। এর মধ্যে সবথেকে ভুল বানানটি যেটা হয়ে যাবে সেটা হচ্ছে সেইজ। সেইজ বানানটি হয় SEIZE। পরবর্তী কোয়েশ্চেনটা আমরা দেখে নেব, যেখানে রয়েছে 6 number question, direction change the following sentence Change the following sentence. এখানে কি করতে হবে? প্যাসিভ ভয়েস করতে হবে অ্যাক্টিভ থেকে। Choose the right option below. The people are helping the wounded woman. তাহলে এখানে সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে the wounded, এবং যেহেতু আইএনজি যুক্ত রয়েছে তাহলে বিং আনতে হবে এখানে। তাহলে কি করতে হবে কোন অপশনে? আচ্ছা, এটা যদি গেস করেই কেউ মারে তাই সেক্ষেত্রেও সঠিক উত্তরটা বি করতে পারবে। যদিও নিয়ম অনুযায়ী সাবজেক্ট অবজেক্ট যদি করা হয় তাহলে the wonder আসবে আগে অবজেক্ট, তারপরে the wonder woman হচ্ছে আমাদের অবজেক্ট হয়ে গেল, তারপরে helping verb was being helped by the people, অর্থাৎ option B is the absolutely correct answer. এখানে the people are helping the wounded people, the wounded woman was being helped by the people. 7 number question কি রয়েছে? ডিরেকশনে কি বলছে? Find out the suitable antonyms for the word, যেখানে রয়েছে অ্যাকুইটেড। অ্যাকুইটেড, এই অ্যাকুইটেডের বিপরীত শব্দ কি হবে? ফ্রিড নাকি এনথ্রাস্টেড, কনভিক্টেড নাকি বার্ডেন্ড? সঠিক উত্তর হয়ে যাবে এর অ্যান্টোনিমস বা বিপরীত হয়ে যাবে কনভিক্টেড। তারপর হচ্ছে ডিরেকশন কি বলছে? রংলি স্পেলড ওয়ার্ড কোনটি খুঁজে বার করতে হবে। প্রথম হচ্ছে ইললিগাল, একদম বানানটা ঠিক রয়েছে। তারপর হচ্ছে ইললেজিটিমেট ও ঠিক রয়েছে, ইলএলিজিবলও ঠিক রয়েছে, ইললেজিবল। ইললিটারেট স্পেলিংটা এখানে ভুল রয়েছে। ইললিটারেট স্পেলিংটা হবে ILLITERAT, illiterate, একটা ই এখানে হতো, সেটা এখানে নেই, তাই এটি ভুল হয়ে যাবে, রংলি স্পেলড ইললিটারেট। নেক্সট 9 নম্বরটা দেখে নেব। Select the correct answer to fill in the blank. I am sure I dash him before. এক্ষেত্রে ওই যে পাস্ট টেন্স যেটা, সেটা হচ্ছে মেট হয়ে যাবে এক্ষেত্রে absolutely correct answer. Next question আমরা দেখে নেব। Fill in the blank with appropriate preposition. I am tired dash leading such an ideal life. তাহলে কী হবে এখানে? I am tired, কিসের জন্য tired? Leading such an ideal life, তাহলে অফ হয়ে যাবে ক্ষেত্রে absolutely correct answer. I am tired of leading such an ideal life. Direction. In the following questions there are four different words, out of which one is wrongly spelled. Find the wrongly spelled word. এক্ষেত্রে স্পেলিং টেস্ট দেওয়া রয়েছে, বিউটিফুল স্পেলিংটি ঠিক রয়েছে, রিসিভ স্পেলিংটিও ঠিক রয়েছে, RECEIVE একদম ঠিক রয়েছে, এবং নেসেসারি NECESSARY necessary স্পেলিংও ঠিক রয়েছে, বিউটিফুল তো রয়েছে। অ্যাকোমোডেট এটার মধ্যে ভুল রয়েছে। অ্যাকোমোডেট স্পেলিং যেটা হয়ে থাকবে সেটা হচ্ছে ACCOMMODATE, accommodate.
পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখে নেবো। 12 নম্বর কোয়েশ্চেনটা কী বলছে? Find out the suitable synonym nepotism. Nepotism তার সিনোনিমস কী হবে? নেপোটিজম মানে হচ্ছে খুবই পছন্দসই বা তার অনুগত। তাহলে এক্ষেত্রে হয়ে যাবে ইনএফিসিয়েন্স মানে অদক্ষ যেটা, সেটা তো হবে না। করাপশন মানে দুর্নীতি, কেয়ারলেসনেস মানে অযত্নশীলতা, এটা নয়। তাহলে পরে নেপোটিজম মানে তার অনুগত্য বা তার পছন্দসই, সেটা হচ্ছে ফেভারিটিজম। এটা হয়ে যাবে absolutely correct synonyms of nepotism. Next 13 number questions, find the meaning of the word given below with the help of the options that follow. A parasite is a creature. এইটার মিনিংফুল ওয়ার্ড অর্থাৎ এক কথায় প্রকাশ করতে বলছে। A parasite is a creature. Option তো হচ্ছে who lives on others, আচ্ছা who talks nonsense, who flatters others, নাকি হু সুপারভাইজার্স অ্যাসাইট। সঠিক উত্তরটি হয়ে যাবে এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটা হু লিভস অন আদার্স, এটাকেই বলা হয় a parasite is a creature. এরপর আমরা 14 নম্বর কোয়েশ্চেনটা দেখে নেব, যেখানে রয়েছে choose from the given options the word similar in meaning marine. মেরিনের যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে মেরিন মানে হচ্ছে সামুদ্রিক, যেটা সেটা ম্যানুয়াল, সার্কুলার, ফিশি নাকি নটিক্যাল, অর্থাৎ সমুদ্রের গতিবেগ যেটা সমুদ্রের যেটার সাথে যুক্ত সমুদ্রের ইউনিট সেটা হচ্ছে নটিক্যাল মাইল, যেটা সেটা হচ্ছে সমুদ্র অর্থাৎ মেরিনের সাথে রিলেটেড রয়েছে, তাই এর সিমিলার মিনিং হয়ে যাবে nautical. Now 15 number questions is direction. Direction কি বলছে? Fill in the blank with the appropriate participle. Appropriate participle দিয়ে এটাকে পূরণ করতে হবে। A dash of dog, a dash dog seldom bites. কি হবে? Seldom bites, grunting, barking, bleating, growling. সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে barking. Next number questions, which among the following rivers originate from the Himalayas? Himalayas থেকে উৎপত্তি লাভ করেছে যেটা, বা নিম্ন নদীগুলির মধ্যে কোনটির উৎস হিমালয়? দামোদর নদী হচ্ছে ঝাড়খণ্ডের খামারপাত থেকে উৎপত্তি লাভ করেছে। নর্মদা উৎপত্তি লাভ করেছে যেটা, সেটাও হচ্ছে এটা মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে। এবং কাবেরী নদীর উৎপত্তি যেটা হচ্ছে কৃষ্ণা কাবেরী মহারাষ্ট্র থেকে, ত্রিম্বক উপত্যকা থেকে। কিন্তু ব্রহ্মপুত্র যেটা সেটা হচ্ছে এই নদীগুলির মধ্যে হিমালয়ের উৎস হচ্ছে ব্রহ্মপুত্র। নেক্সট হচ্ছে যেটা সেটা হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ, সঠিক উত্তর হয়ে যাবে বুধ হয়ে যাবে সূর্যের নিকটতম। The nearest planet of the sun is Mercury.
Next, which article of Indian Constitution deals with the right to freedom of speech? ভারতীয় সংবিধানের যে অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে সেটা হচ্ছে 19 নম্বর, 19-এর A B C D E পর্যন্ত রয়েছে 6টি, যেখানে সেখানে কিন্তু 19-এর মধ্যে 6টি স্বাধীনতার কথা রয়েছে। ভারতীয় সংবিধানের 19 থেকে 22 নম্বর ধারা পর্যন্ত স্বাধীনতার অধিকারগুলি উল্লেখ রয়েছে। The mountain Susunia Hills situated in which district? Nadia, Paschim Bardhaman নাকি Jhargram? None of the above. সঠিক উত্তর হয়ে যাবে কোনোটি নয়, কেন কি না শুশুনিয়া পাহাড় কোথায়? আচ্ছা, এটাই আপনাদের জন্য কোয়েশ্চেন থাক, শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, পুরুলিয়া নাকি বাঁকুড়া? এটা আপনারা কমেন্টে জানাবেন। Next, who is the present chief justice of Calcutta High Court? বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন টি.এস. শিবজ্ঞানন। এটা হয়ে যাবে পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের বর্তমান বিচারপতি রয়েছেন টি.এস. শিবজ্ঞানন। এবং কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন বার্নিস পিকক। নেক্সট আমরা দেখে নেব, who said Swaraj is my birth right? কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার? বাল গঙ্গাধর তিলক হয়ে যাবে absolutely correct answer. Next, Usain Bolt is a, Usain Bolt ছিলেন একজন বা আছেন একজন কিসের সাথে যুক্ত? লং ডিস্টেন্স রানার, সুইমার নাকি বাস্কেটবল প্লেয়ার নাকি আর্চার? সঠিক উত্তরটি হয়ে যাবে দূরপাল্লার দৌড়বিদ একজন। উসেন বোল্ট হলেন একজন দৌড়বিদ, জামাইকার বাসিন্দা। নেক্সট দেখে নেব যেটা, সেটা হচ্ছে Byomkesh Bakshi character was created by Manik Bandyopadhyay, Satinath Bhaduri নাকি বনফুল, যেটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম, এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ব্যোমকেশ বক্সী এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তারপরে নেক্সট কোয়েশ্চেন, উদয়শঙ্কর একজন সুবিখ্যাত নৃত্যশিল্পীর সাথে যুক্ত, তিনি নৃত্যশিল্পী, ড্যান্সার উদয়শঙ্কর। নেক্সট, কে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন? ভারতের নাইটিঙ্গেল হচ্ছেন সরোজিনী নাইডু। ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হচ্ছে কেরালা, কথাকলি উৎপত্তি কেরল থেকে। নেক্সট, বাংলার কার্টুন সিরিজ নন্টে ফন্টের চরিত্র রচয়িতাকে? তিনি হলেন নারায়ণ দেবনাথ। স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন 1893 সালে। শিকাগো, আমেরিকার শিকাগোতে তিনি কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে তিনি বক্তব্য দিয়েছিলেন। শিকাগো এই শহরকে কি বলা হয়ে থাকে সেটা আপনারা কমেন্টকে জানাবেন।
আচ্ছা, স্বামী বিবেকানন্দ যে বক্তব্য দিয়েছিলেন সেটা হচ্ছে সেখানে হচ্ছে হিন্দু ধর্মের মাহাত্ম্য, অর্থাৎ হিন্দু ধর্মের গুরুত্ব সেখানে এই ভাষণের মধ্যে তুলে ধরেছিলেন। Who was the first Indian Governor General of India? ভারতবর্ষের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল যদি বলা হয় তাকে, ইন্ডিয়ান গভর্নর জেনারেল, তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী এবং তিনি হচ্ছেন শেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এবং শেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ান তিনি, এবং শেষ গভর্নর জেনারেলও তিনি, শেষ ভারতীয় গভর্নর জেনারেল এবং ভারতীয় হিসাবে শেষ গভর্নর জেনারেলও তিনি, প্রথমেই ভারতীয় হিসাবে তিনি। নেক্সট, নিম্ন উল্লেখিত ব্যক্তিদের মধ্যে বর্তমানে কে ভারতের বিদেশ মন্ত্রী? বর্তমানে ভারতের বিদেশ মন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর এবং এই এস জয়শঙ্কর হচ্ছেন বর্তমানে ভারতবর্ষের ফরেন মিনিস্টার রয়েছেন এবং ভারতবর্ষের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, অজিত ডোভাল রয়েছেন যিনি পরদেশ মানে ভারতবর্ষের যে উপদেষ্টা তিনি রয়েছেন অজিত ডোভাল, পররাষ্ট্র উপদেষ্টা। Next, each angle of a rectangle is equal to, একটি আয়তক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি, একটি আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা, তারপরে এইগুলি কয়েকটা ম্যাথ রয়েছে, ম্যাথগুলি এই মুহূর্তে করে দিচ্ছি না। পরবর্তী কী কোয়েশ্চেন রয়েছে? বাংলা কোয়েশ্চেন। আচ্ছা, ম্যাথগুলি আপনারা একটু দেখে নিন। আচ্ছা, খুব একটা কঠিন নাই, ম্যাথগুলি ঠিকই রয়েছে। আচ্ছা, পরেরটা দেখছি যেটা বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি রয়েছে? বাংলা ভাষায়, আচ্ছা স্বরধ্বনি না স্বরবর্ণ, যাই হোক এখানে অপশন অনুযায়ী উত্তর 11টি হয়ে যাবে। নেক্সট হচ্ছে তাসের ঘর, এই কথাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। নিচের কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে? ধীরে চলো, ঘোড়া খুব দ্রুত চলে, সে গুণবান, তারা পরিশ্রমী। পরিশ্রমী, গুণবান বা চলো, এই ধীরে চলো, এইগুলি হচ্ছে সব বিশেষণ। বিশেষণের বিশেষণ হয়ে যাবে ঘোড়া খুব দ্রুত চলে, কারণ দ্রুত এবং খুব এখানেই হচ্ছে বিশেষণের বিশেষণ। তার মঙ্গল হোক বাক্যটি ক্রিয়াপদটি কোন ভাব প্রকাশ করে? সাপেক্ষ, নির্দেশক, আকাঙ্ক্ষা নাকি অনুজ্ঞা? সঠিক উত্তর হয়ে যাবে আকাঙ্ক্ষা। নেক্সট, ভাষা কি? ভাষা হচ্ছে উচ্চারণের প্রতীক, কণ্ঠের উচ্চারণ, ভাব প্রকাশের মাধ্যম নাকি ধ্বনির সমষ্টি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে ভাব প্রকাশের মাধ্যম। বাংলা লিপির উৎস হচ্ছে, বাংলা ভাষার উৎস কিন্তু সংস্কৃত, কিন্তু বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি।
নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ যদি করা হয় নিঃ যোগ কর হয়ে যাবে সঠিক উত্তর। মুখ যেন পদ্মফুল, অর্থাৎ বাক্যে যে অব্যয়টি কী অর্থ প্রকাশ করছে, এটা হচ্ছে কারোর সাথে যেন, অর্থাৎ যেন অর্থাৎ তুলনা, তুলনা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। কোনটি ইংরেজি শব্দ নয়? ব্যাগ, অফিস, ফুটবল, এগুলি সব ইংরেজি শব্দ, বাদশাহ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমাকে নিয়ে কি মুশকিলেই না পড়লাম, এই বাক্যটি কি অর্থ প্রকাশ পেয়েছে? তো এই ওখানে মুশকিলেই না পড়লাম, এখানে হচ্ছে একটা বিরক্তি প্রকাশ পেয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল বাঁকুড়া কোর্টের গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের মোট 50টি কোয়েশ্চেন ছিল। সেক্ষেত্রে আপনারা দেখে নিন প্রশ্ন কেমন ছিল। আশা করি কোয়েশ্চেন খুব একটা কঠিন ছিল না যারা এক্সামটা দিয়েছেন। যেমন এই ম্যাথটা যদি বলে, এক্ষেত্রে একদম সহজ, সরল সুদের যে অঙ্কটা রয়েছে, এক্ষেত্রে PRT by 100 দিয়ে করে দিলেই হয়ে যাবে। অর্থাৎ যেখানে যদি এটাকে বলি 4 5 20, 6 20 120, এটার অ্যান্সার হয়ে যাবে। এরকমভাবে অঙ্কগুলি এসেছিলো, খুব একটা কঠিন না। যেখানে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল জানতে চাই, অর্থাৎ 528কে যদি ভেঙে দিই এবং দুটি জোড় সংখ্যা কোন দুটি, তাদের গুণফল দুটি হচ্ছে হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। পরবর্তী দেখে নেব। আচ্ছা, 528 কোনটার গুণ করলে পাওয়া যাবে? 24 এবং 22কে যদি গুণ করি তাহলে কত হবে? 48, 8 24, 8, এটা হবে না। অর্থাৎ এগুলো গুণ করে দিলেই বোঝা যাচ্ছে, গুণ করলেই বোঝা যাবে। 528 এখানে জানতে চেয়েছিল। আচ্ছা, দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল এত, সংখ্যা দুটি কি কি গুণফল জানতে চাইছে এখানে। তাহলে জাস্ট গুণ করে দিলে এটা বোঝা যাবে, আর কিছুই না, বুঝলাম। এইখানেও তাই, এই সংখ্যাটির সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ এটাকে বর্গমূল করলেই পাওয়া যাবে। এই একটা অঙ্ক দিয়েছে, খুব সহজ। তারপরে এইটা তো একদমই ব্যাপার না, এটাই করে দিই। 13 ইন্টু ধরলাম এক্স, এটা সমান সমান বলে দিয়েছে কত? 195। Sorry friends, 13 ইন্টু এক্স সমান সমান হচ্ছে 195। তাহলে এখানে 13x, এখানে 195 বাই এক্স সমান সমান হচ্ছে 195 বাই 13। এটাকে যদি কাটি 13 অক্ষে 13, হাতে থাকবে কত 6, 5 13 65, এটার অ্যান্সার হয়ে যাবে 15। তো thank you so much for watching this video. যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক, একটি সাবস্ক্রিপশন আমাকে এরকম ক্লাস বা এই ধরনের ইনফরমেটিভ বিভিন্ন প্রশ্ন বা ক্লাস নিয়ে আসতে মোটিভেটেড করে। তো দেরি না করে সেশনটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.